আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, রোজগার টেলিকমে একই নাম্বার বা একই NID কার্ড দিয়ে একাধিক অ্যাকাউন্ট করা যাবে কিনা এক ভাই জানতে চেয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলে। তার জন্য উত্তর হলো বা সবার জানার জন্য উত্তর হলো যে না, রোজগার টেলিকমে আপনি একটি নাম্বার দিয়ে বা একটি NID কার্ড দিয়ে একটি মাত্র অ্যাকাউন্ট করতে পারবেন, এর বেশি করতে পারবেন না। যদি আপনার করতে হয় তাহলে কিন্তু আপনার অন্য কারো NID দিয়ে করতে হবে, সেটা কিন্তু আপনার জন্য আনলিগাল। আপনার যদি বেশি কমিশন প্রয়োজন হয় তাহলে আপনি বড় লেভেলের অ্যাকাউন্ট নেন, কিন্তু এভাবে একটি NID দিয়ে বা একটি নাম্বার দিয়ে কিন্তু আপনি একাধিক অ্যাকাউন্ট করতে পারবেন না। অনেকে এরকম করতে গিয়ে অ্যাকাউন্ট খোলা হয় না, পরে কিন্তু অনেকে সাপোর্টে নক দেন। তো আশা করি এটা চেষ্টা করবেন না। যেহেতু আমাদের একটা বিশ্বস্ত টেলিকম এবং সরকারি লাইসেন্স আছে, সেহেতু কিন্তু আমাদের সব কিছু মেনটেন করে নিয়মকানুন মেনেই চলতে হয়। অনেকে আছেন কেউ কেউ যে অ্যাকাউন্ট করার পরে কিন্তু আমাদের NID কার্ড সাবমিট করতে হয়। NID কার্ড সাবমিট তো অবশ্যই সবারই করতে হয়। এখন কেউ কেউ আছেন যে NID কার্ড না দিয়ে আপনি আপনার নিচের একটা ছবি দিয়ে দিয়েছেন, খুব সুন্দরভাবে তোলা একটা পোস্ট দিয়ে তোলা ছবি দিয়ে দিয়েছেন, বা হচ্ছে আইডি কার্ড দিয়েছেন, এক পাশ দিয়েছেন, উপরের পাশ দিয়েছেন, নিচের পাশ দেননি, ফ্রন্ট সাইড দিয়েছেন, ব্যাক সাইড দেননি, বা আপনি আইডি কার্ড না দিয়ে অন্য একটা ছবি দিয়ে দিয়েছেন। তো এরকম কিন্তু হলে ভেরিফাই হবে না। সেক্ষেত্রে কিন্তু অনেকে সমস্যায় পড়েন, মনে করেন যে কি হলো, টাকাটা প্রতারণা হলো কিনা। এরকম হয় যে অ্যাকাউন্ট করেছেন, টাকা দেওয়া হয়ে গিয়েছে, অ্যাপে ঢুকতে পেরেছেন, এরপর আপনার কাছে ডকুমেন্ট চাচ্ছে। এটা কিন্তু সিস্টেম। এখন আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনি মনে করবেন যে বারবার আমি সাবমিট করছি, আমার ছবি দিচ্ছি, কিন্তু হচ্ছে না কেন? আপনাকে তো নিজের ছবি না, ওখানে হয়তো NID কার্ড দিতে হবে, না হলে আপনার পাসপোর্ট দিতে হবে, অথবা যদি আপনার জন্ম নিবন্ধন থাকে তাহলে সেটা দিতে হবে, যে কোনো একটা দিলে হবে। ওকে, তো সেটা দিয়ে কিন্তু আমরা আপনাকে ভেরিফাই করবো, নাহলে আপনাকে তো আমরা ডিটেলস পাচ্ছি না। অনেকে মায়ের আইডি কার্ড দিচ্ছেন, বোনের আইডি কার্ড দিচ্ছেন, স্ত্রীর আইডি কার্ড দিচ্ছেন, এরকম কিন্তু করছেন আর কেউ কেউ। এটা কিন্তু কখনো করা যাবে না। তারপরে দেখা যায় আপনার নামের সাথে আপনার আইডি কার্ডের নামের মিল নাই, তারপর আপনার যে ইয়ে আছে জন্ম তারিখ, সেটা আইডি কার্ডের জন্ম মিলে না, এবং আপনার ঠিকানা মিলে না, এরকম অনেক কিছু হয় ভাই। এই জন্য আপনি অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই খেয়াল রাখবেন, স্মরণ রাখবেন যে আপনি কোন নাম দিয়ে খুলছেন, কোন নাম্বার দিয়ে খুলছেন, বা জন্ম তারিখ কত দিচ্ছেন, ঠিকানা ঠিকমতো দিচ্ছেন কিনা। এগুলো ঠিকমতো না দিলে কিন্তু পরে আইডি কার্ড সাবমিট করলে অ্যাকাউন্ট হয় না, মানে ভেরিফাই হয় না, ক্যান্সেল হয়ে যায়। পরে আপনি মনে করেন যে এরা হয়তো প্রতারক, এটা ওটা হচ্ছে। তো আসলে এটা ঠিক না, আপনারা নিয়মকানুন বুঝে করেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের সাপোর্ট নাম্বারে সরাসরি কল দেবেন, জিরো ওয়ান এইট ষোলো পনেরো চারটা থ্রি। এখানে কল দিলে কিন্তু আপনারা পেয়ে যান। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে এটা কোনো সমস্যা না, এটা সিস্টেম আপনাদের ভালোর জন্য, আপনাদের সিকিউরিটির জন্য এটা করি। বলুন ভাই ভালো কীভাবে, এত প্যারা দেন আমাদের, আর ভাইটা ভালো হলো। দেখেন আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়ে গেল, আপনার অ্যাকাউন্টে পাঁচ দশ হাজার টাকা আছে, তো আপনার ফোনটা চুরি হয়ে গিয়েছে বা কোনোভাবে সিমটা হারিয়ে গিয়েছে, বা যে কোনো আপনার ফোন নিয়ে আপনার ফোন দিয়ে অ্যাকাউন্টে ঢুকে টাকাটা চেষ্টা করছে, বা তার ফোন দিয়ে আপনার নাম্বারটা জেনেছে, নাম্বার দিয়ে আমাদের অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করছে। তো সে আমাদের নক দিয়ে বললো, ভাই আমার তো এইটা নাম্বার, এইটা আমার অ্যাকাউন্ট, আমাকে টাকাটা দেন, আমাকে আমাকে পারমিশন দিয়ে দেন অ্যাকাউন্টে ঢোকার। আমরা তাকে দিয়ে পারমিশন দিয়ে দিব।
আমি দিয়ে দিলাম পারমিশন, তারপরে আপনি আমাকে এসে ধরবেন না যে ভাই আমার টাকাটা তারা কিসের ভিত্তিতে পারমিশনটা তারা দিলেন, আপনি কোন ডকুমেন্ট আপনাকে দেখাইছে যার ফলে আপনি পারমিশন দিলেন। এখন আপনার যদি আইডি কার্ড আমাদের কাছে থাকে তাহলে কিন্তু আমি তার প্রশ্ন করতে পারি, ভাই আপনার আইডি কার্ড আমাদের দেখান, অথবা আপনার নাম বলেন, পিতার নাম বলেন, জন্ম তারিখ বলেন, আপনার ঠিকানা বলেন, টেন দশমিক ইত্যাদি বলেন, সেগুলো আমরা আপনার আইডি কার্ড দেখে মিলিয়ে তার তথ্য যদি দেয় সেগুলো দেখে আমরা কিন্তু আপনার তাকে পারমিশনটা দিতে পারবো। আপনার নিজের ফোনই তো কখনো হারিয়ে যেতে পারে, আপনার নাম্বার নষ্ট হয়ে যেতে পারে, আর একটা নাম্বার দিয়ে আপনার নক দিলেন, আপনার অন্য ফোন দিয়ে আমাদের নক দিলেন, ভাই আমার তো এই নাম্বারটা ছিল, এই অ্যাকাউন্ট, আমার এই তথ্যটা লাগবে। তখন আমি কীভাবে বিশ্বাস করবো যে আপনি নিজে? তখন আপনাকে বিশ্বাস করতে হলেও তো আপনার তথ্য আমার কাছে থাকা লাগবে। এই জন্য কিন্তু আমরা নিচ্ছি। এই তথ্য নিয়ে আমাদের সার্ভার রাখার কারণে কিন্তু আমাদের হোস্টিং বেশি যাচ্ছে, আমাদের খরচ বেশি যাচ্ছে, তারপর আমরা নিচ্ছি আপনাদের ভালোর জন্য। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজগার টেলিকমের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।